নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। আমি জয়দিতি, আজকে নিয়ে এসেছি আবারও একটি ইন্সপিরেশনাল ঘটনা। দিল্লির একটি ব্যস্ত রেলওয়ে স্টেশনে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখাচ্ছে এক সাহসী নারী কনস্টেবল সন্তানকে কোলে নিয়ে এক ঝলকেই ভিড় নিয়ন্ত্রণ করছেন। দিল্লি পুলিশ এবং সাধারণ মানুষ উভয়ই তার এই অদম্য সাহসিকতার জন্য প্রশংসায় ভাসাচ্ছেন। চলুন দেখে নিই আগে আমরা সেই ভিডিওটি।
खड़ी है। यात्रीगण में नई दिल्ली चलकर जम्मू तवी को जाने वाली 12425 जम्मू राजधानी प्लेटफॉर्म नंबर 16 पर खड़ी है। यात्रीगण में नई दिल्ली चलकर जम्मू तवी को जाने वाली 12 4।
দর্শক বন্ধু, ভিডিওটি আপনারা দেখলেন। কনস্টেবলটি একদিকে যেমন সন্তানের জন্য যত্ন নিচ্ছেন, তেমনি অপরদিকে তার পেশাদারি দক্ষতা এবং দৃঢ় মনোবল দিয়ে ভিড়ের মধ্যে শান্তি বজায় রাখছেন। রেল স্টেশনে যাত্রীদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হওয়ায় পরিস্থিতি অনেকটাই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, কিন্তু সন্তানকে কোলে নিয়ে এক নিঃশ্বাসে তিনি তা মোকাবিলা করেন, যেন তার জন্য কিছুই কঠিন নয়। এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় এক তুফান সৃষ্টি করেছে। অনেকেই মন্তব্য করছেন, একজন মা এবং একজন পুলিশ কর্মী হিসাবে তার এই অনবদ্য কাজ প্রশংসনীয়। দিল্লি পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে ওনাকে বিশেষভাবে সম্মানিত করা হবে। এটি শুধু একটা ভিডিও নয়, বরং সমাজের প্রতি এক গুরুত্বপূর্ণ বার্তাও বটে। যে কোনো পরিস্থিতিতেই একজন মা এবং একজন কর্মরতা নারী একসঙ্গে কতটা শক্তিশালী হতে পারেন তা এই ভিডিওতে স্পষ্ট হয়ে উঠেছে। এই ধরনের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।